আজকে চলে এসেছি সকাল সকাল বান্ধবীর বাড়ি, আর বান্ধবী আর আমি এখন যাব টোটো করে শান্তিপুর কলেজ, কারণ আজকে আমাদের কলেজে রয়েছে নবীনবরণ অনুষ্ঠান। তো সেই জন্যই টোটোয় উঠে পড়লাম আর টোটো করে এখন চলে যাচ্ছি আমরা শান্তিপুর কলেজে। তো এই যে কলেজে পৌঁছে গেছি, আর কলেজের গেটটা কিন্তু খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে। কলেজের ভেতরও সাজানো হবে, তো সেটাও দেখবো আর আপনাদের দেখাবো। তো এই প্রথমেই আমাদের কলেজের অনেক ফুল গাছ লাগানো আছে, বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের শান্তিপুর কলেজের প্রতিষ্ঠাতা পণ্ডিত লক্ষ্মীকান্ত মৈত্রর একটা স্ট্যাচু রয়েছে, তো সেটা আপনাদের দেখালাম, একটা মূর্তি রয়েছে। আর আশেপাশে কিন্তু দেখুন প্রচুর ফুল গাছ লাগানো রয়েছে। তো এই ফুল গাছগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর ফুল দিয়েছে, ভালো লাগছে না? চারদিকটা বেশ সুন্দর। চলুন ওই দিকটা রয়েছে আরো ফুল গাছ, সেগুলো আপনাদের দেখাই। আর এই যে রাজা রামমোহনের একটা স্ট্যাচু রয়েছে এখানে। আর এই ফুলটা কি সুন্দর হয়েছে না, এটা ল্যাভেন্ডার মনে হয়, তো বেশ ভালো লাগছে ফুলটা। আর এখানে ফুল গাছে কিন্তু মালি এখন জলও দিচ্ছিল, কারণ শীত পড়ে গেছে, শুষ্কতা কিন্তু বেড়েছে, তো সেই জন্য গাছে জল দেওয়া কিন্তু খুবই দরকার। তো গাছে জল দিচ্ছে। আর এখন আমরা চলে যাব পেছন দিকে, যেখানে আমাদের আজকের অনুষ্ঠানটা হবে সেই দিকে। তো গাছগুলোতে গ্রিলে দুটো করে বেশ বেলুন বেঁধেছে, ভালো লাগছে। আর টবগুলোও কিন্তু নতুন কালার করেছে, আগে কিন্তু এরকম কালার করা ছিল না, নবীন বরণের উদ্দেশ্যেই কালার করা হয়েছে। তো চলুন পেছনের দিকে আরও একটু যেতে হবে, তারপরে আমাদের কলেজের মাঠটা পড়বে, যেটা আমাদের কলেজের একদম ভেতরেই। আর এটা হচ্ছে সায়েন্স ডিপার্টমেন্ট, এখানে সায়েন্সের যত ল্যাব ট্যাব এই দিকেই রয়েছে। তো এখানেও আর একদিন আপনাদের নিয়ে আসবো আর দেখাবো, আজকে আর গেলাম না। চলুন আজকে অনুষ্ঠানটাই দেখি।
আর কুড়োয় অভিমান এই মন, তোর আকাশ বাতাস খেলে গায়ে ঘুম পাড়ানোর গান।
এই যে চলে এসেছি মাঠে, দেখুন কতজন এসছে, একবারে নীল লাল হলুদ পরিতে কিন্তু চারদিকটা একদম ভরে গেছে। আর এই যে দেখুন এইগুলোও আমাদের কলেজেরই বিল্ডিং, আর বেশ সুন্দর মাঠও কিন্তু আমাদের কলেজের ভেতরে, বড় সড়ো মাঠটা। আর এখানে সব বেঞ্চ পেতে দিয়েছে, প্যান্ডেলও করেছে, যারা বেঞ্চে বসে গান শুনবে তো তারা গান শুনতে পারে, আর যাদের ইচ্ছা হবে তো আশেপাশে ডান্সও করবে যখন অনুষ্ঠান শুরু হবে। তো আমরা এখন বেঞ্চেই বসবো, আর অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, তো অনুষ্ঠান দেখব। তার জন্য সামনের দিকে আগে বেঞ্চে বসে পড়বো, যাতে পরে পেছন থেকে আর সবার মাথা দেখতে না হয়। এই যে স্টেজটা দেখতেই পাচ্ছেন, স্টেজটা কিন্তু খুব বড় করা হয়েছে, পেছনে অনেক লোক বসবে, অনেক সম্মানীয় ব্যক্তি আসবে, তাদের মালা এবং উত্তরীয় পরানো হবে, নানান অনুষ্ঠান হবে। তো সেই জন্যই প্রচুর পরিমাণে চেয়ারও তুলেছে। আর চলুন ওদিকে যাই। আর দেখুন আমাদের আগে কতজন এসে বসে রয়েছে, আমি প্রায় 4 থেকে 5টা বেঞ্চ পরে জায়গা পেয়েছি। তো যাই হোক, এখান থেকে না ভালোই দেখা যাচ্ছে। তো অনুষ্ঠান আমাদের শুরু হয়ে গেছে, তো আপনারা একটু অনুষ্ঠানটা দেখে নিন, তারপরে আবার কথা বলবো।
টাকুম টাকুম বাজাই আমি, টাকুম টাকুম বাজাই বাংলাদেশের ঢোল। আমি সব ভুলে যাই, আমি সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা মায়ের কোল। টাকুম টাকুম বাজাই আমি, টাকুম টাকুম বাজাই বাংলাদেশের ঢোল। আমি সব ভুলে যাই, আমি সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা মায়ের কোল। টাকুম টাকুম বাজাই।
ঘুরিয়ে দিচ্ছে উত্তর।
দারুণ উত্তর হচ্ছে।
এটা শান্তিপুরের মতোই মিষ্টি উত্তর হচ্ছে। হ্যাঁ, সুরেলা উত্তর। এবার প্রশ্ন কিন্তু ছাড়াই উত্তর হচ্ছে। কি আবার? এবার কলেজের উত্তেজনা চাই, কলেজের উত্তেজনা চাই, শুধু হ্যাঁ মুখে আবার চাই, কারণ আমরা এটা বিশ্বাস করি বাংলার গানের সঙ্গেও ডিজের মতো আনন্দ করা যায়, উত্তেজনা করা যায়। চলুন দেখিয়ে দিন সেটা। তালি চলুক, তালে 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 তালি চলুক, তালে তালে।
তালিটা চাই, তালি হোক, তালে তালে আমাদের সুবিধে হয় বাজাতে। হোক হোক, হাত খুলে।
অনেকক্ষণ একভাবে বসেছিলাম তো আর ভাল লাগছে না, তো সেই জন্যই উঠে পড়লাম। আর দেখুন কলেজে কত স্টুডেন্ট এসছে, আজকে আর কেউ বাকি নেই, সবাই চলে এসছে। তো এবার আমাদের হবে নাচা গান। দেখুন ভিড় কিন্তু জমছে, এবার একটু ডান্স করে নিই চলুন, আর আপনারা দেখতে থাকুন।
অনেক নাচা গানা হয়েছে আর এবার চলে যাচ্ছি বাড়িতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতো টাটা।